চট্টগ্রাম বোর্ডের SSC/HSC সার্টিফিকেটগুলো কীভাবে সংশোধন করবেন সেই বিষয়ে আজকে একটি বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওটি এমনভাবে বানানোর চেষ্টা করব যাতে আপনাদের হয়রানি যাতে না হতে হয়। দেখা যায় যে একটি কাজ করতে গেলে 3-4 জায়গায় দৌড়াতে হয়, তারপর কাজ হচ্ছে না, আবার করতে হয়, এক এক জায়গায় যাবেন, এক এক তথ্য পাবেন, তারপর আবার সেটা করবেন। সেই বিষয়গুলো আমি চিন্তা করেছি এড়ানোর জন্য একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের যাতে একবারের জায়গায় দুইবার যেতে না হয়। তাছাড়াও আরও আলোচনা করব কত টাকা আপনার খরচ হবে এবং কিভাবে খুব পরিষ্কারভাবে কাজটি করতে পারবেন সে বিষয়ে একটি আলোচনা আমি করব। আপনারা আশা করি যে খুব সহজেই সার্টিফিকেটগুলো নিজে নিজে সলভ করতে পারবেন, কোনো দালালের প্রয়োজন হবে না। চলুন আমরা কিভাবে প্রসেসিংটা শুরু করবেন চট্টগ্রাম বোর্ডের সার্টিফিকেট সংশোধনের সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা শুরু করি। সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন করতে হবে। চট্টগ্রাম বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে আপনার হচ্ছে SSC HSC-র, সেই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। চলে যেয়ে তারপরে সেটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কি ফিল আপ করতে হবে? দেখুন আপনার ভুল কি কি সেটা আগে নির্ণয় তো করতেই হবে যে আপনার নিজের নাম ভুল নাকি হচ্ছে আপনার বাবা মার নাম ভুল নাকি বয়স ভুল। এই বিষয়গুলো ম্যাক্সিমাম টাইমে এই বিষয়গুলোই ভুল হয় সার্টিফিকেটে। সো এই বিষয়গুলো আপনার আইডেন্টিফাই করে আপনার এমন একটা জিনিস দিতে হবে যেটা সব জায়গায় ক্লিয়ার থাকে। মানে হচ্ছে আপনার মার নাম, আপনার মার ভোটার আইডি কার্ডে, আপনার জন্ম নিবন্ধনে, আপনার ভোটার আইডি কার্ডে সব ঠিক থাকে। এইভাবে আপনার এই তিনটা জিনিস, আপনার, আপনার বাবা এবং মার এই তিনটা ডকুমেন্ট যাতে এক হয়। আর এগুলো যদি এক না হয় তাহলে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। তারপরের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি চাইলে নিজে নিজে আবেদন করতে পারেন, অথবা আপনি যদি চান তাহলে আপনার বাসার পার্শ্ববর্তী যে কম্পিউটার দোকান রয়েছে সেই কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব যারা কম্পিউটার দোকান থেকে করায় তাদেরটা ভালো হবে। কারণ হচ্ছে আপনি কিন্তু কখনো আবেদনটি করেন নাই, কিন্তু একটা কম্পিউটারের দোকানে যিনি হচ্ছে এই কাজগুলো করে থাকেন তিনি অনেক করেছেন, তারটা ভুল হবে না। আর চট্টগ্রাম বোর্ডের বিষয়টা এরকম হচ্ছে আপনি যদি কোনো কিছু ভুল করে দেন, মানে ফিল আপ না করেন, ভুল হয়ে যায় এবং সেই ভুল অবস্থায় সাবমিট করে থাকেন, তাহলে সেটা কিন্তু বাতিল গণ্য করা হয়, বাতিল হিসেবে কাউন্ট করা হয়। সো ওই কাগজ কিন্তু আপনার পড়েই থাকবে। সেজন্য এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনার খুব সুন্দরভাবে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো অ্যাপ্লিকেশন করতে কি কি প্রয়োজন সেটি আমি আপনাদেরকে একটু জানাই। দেখুন, আপনার নিজের নামে যদি ভুল হয় বা আপনার বাবা মার নাম যদি ভুল হয়, যেই ভুলটাই হোক না কেন সেই ভুলটা আপনি সংশোধন করবেন। তার জন্য সর্বপ্রথম 300 টাকার স্ট্যাম্পে আপনার হচ্ছে একটি হলফনামা করতে হবে। সেটা কি, ধরেন আপনার নাম ভুল, আপনার নাম কোন অংশে ভুল রয়েছে এবং সেই ভুলগুলো আপনি মেনশন করবেন যে আপনার সার্টিফিকেটে এই জায়গাটায় ভুল রয়েছে, কিন্তু আপনি এমক আপনার নাম এইটা, আপনার এনআইডি কার্ডের নাম এইটা, ঠিক আছে? এইভাবে আপনার হচ্ছে লিখে দিতে হবে। আর এটা কোনো মানে জটিল বিষয় না। আপনি হচ্ছে যে কোনো একটা কম্পিউটার থেকে আপনি টাইপ করায় নেবেন। টাইপ করায় তারপর হচ্ছে তারাই কিন্তু আবার হচ্ছে আপনার নোটারি করে দেয়। নোটারি কিন্তু করতে হবে। সো নোটারি করতে দেয়। ৩০০ টাকার স্ট্যাম্প, সেখানে হচ্ছে ৩০০ টাকার স্ট্যাম্প আপনার ম্যাক্সিমাম ৩৫০ টাকা বা ৪০০ টাকা খরচ হবে। তাছাড়াও হচ্ছে আপনার এই নোটারি করতে ধরেন ১০০ টাকা খরচ হলো। সো এখানে ৫০০ টাকার একটা মামলা। সো এই ৫০০ টাকায় আপনার হচ্ছে এই নোটারিটা করে নিতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যেই সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলোর স্ক্যান কপি আপনার দরকার, কারণ আপনার যেই আবেদনটি করবেন সেখানে এগুলো আপলোড দিতে হবে। আপনার এই নোটারিটা যে করলেন, এই হলফনামাটা, নোটারিটা, এটাও কিন্তু হচ্ছে আপনার আপলোড দিতে হবে, এই জন্যই আপনার করা হয়েছে। তারপরে হচ্ছে আপনি এগুলো আপলোড দিলেন। আপলোডটা দেওয়াটা মানে কিভাবে আমি আপনাকে বলি, ধরেন আপনি SSC সংশোধন করবেন। SSC সংশোধন করলে আপনার জেএসসি এবং আপনি যে 5 এর পরীক্ষা দিয়ে থাকেন, 5 এর পরীক্ষার যেই সমাপনী সার্টিফিকেটটা রয়েছে সেটাও কিন্তু আপলোড দিতে হবে। সো আপনার এর মানে হচ্ছে আপনার জেএসসি সার্টিফিকেট ঠিক থাকতে হবে এবং পিএসসি সার্টিফিকেট ঠিক থাকতে হবে। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার পিএসসি থেকে শুরু করতে হবে, ঠিক আছে? আপনি SSC মনে করেন সংশোধন করবেন, কিন্তু আপনার আগে থেকেই SSC এবং জেএসসি এবং সমাপনী পরীক্ষার সার্টিফিকেট সংশোধন থাকতে হবে। এগুলো যদি সংশোধন না থাকে তাহলে ডিরেক্ট আপনি যে এইচএসসি এটা সংশোধন করতে পারবেন না। সেজন্য সবাই কিন্তু শুরু করে জেএসসি থেকে। জেএসসি থেকে শুরু করলে তিনটা একসাথে আপনার হচ্ছে সংশোধন হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। সো আপনি যেই স্তরেই সংশোধন করবেন, পিছনের সার্টিফিকেটগুলো কিন্তু আপনার এক এক করে আপলোড দিতে হবে। সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ড, তাছাড়াও আপনার মা বাবার এনআইডি কার্ডের স্ক্যান কপি আপনার আবেদনপত্রে জমা আপলোড করতে হবে। সো এগুলো হচ্ছে ম্যান্ডেটরি জিনিস, এগুলো আপনার লাগবেই আবেদনের ক্ষেত্রে। সো এগুলো যখন আপলোড দিয়ে দিবেন, তারপরে তো হচ্ছে পেমেন্টের বিষয়টা। পেমেন্টের বিষয়টা হচ্ছে আপনার প্রতিটা আবেদনের জন্য ৮০০ টাকা করে চট্টগ্রাম বোর্ডে। যেমন পিএসসির জন্য ৮০০ টাকা, SSC-র জন্য ৮০০ টাকা, এইচএসসির জন্য ৮০০ টাকা, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনি এই সব কিছু করলেন, কিন্তু এগুলো করার পরে আপনি যদি কাগজ জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার আর কাজটি সম্পূর্ণ হলো না, যেই বোর্ডটি ম্যাক্সিমাম মানুষ করে থাকে। সেজন্য আমি তাদেরকে একটি সাজেশন দিই, সেটা হচ্ছে এই আবেদনটি আপনার স্কুল অথবা আপনার কলেজ থেকে, আপনার কলেজের যে অপারেটর, কম্পিউটার অপারেটর, স্কুলের যে কম্পিউটার অপারেটর, সেখানে যেয়ে আপনি করুন।
কারণ হচ্ছে কি, আপনার প্রতিষ্ঠানের একটি অ্যাপ্রুভাল দরকার। তারা যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে সেই আবেদনটি বোর্ডে যেয়ে পৌঁছায় না। সেজন্য আমি তাদেরকে বলি, আপনারা নিজে নিজে না করে বা আপনারা কম্পিউটার দোকান থেকে না করে আপনারা সরাসরি যদি আবেদনটি আপনাদের স্কুল অথবা কলেজ থেকে করেন তাহলে অ্যাপ্রুভালটা সাথে সাথে পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি বাইরে করেন তাহলে আবার আপনার স্কুল অথবা কলেজে যেয়ে অ্যাপ্রুভালটা নিতে হবে। অ্যাপ্রুভালটা নেবেন, আপনার হেড স্যারকে বলবেন অথবা প্রিন্সিপাল স্যারকে বলবেন অথবা কম্পিউটার অপারেটর যিনি তাকে বলবেন, তিনি আপনার অ্যাপ্রুভালটা করে দিবে। তাদের ওয়েবসাইট থেকে ঢুকে তারা সাথে সাথে করে দিবে। সেজন্য সবচেয়ে বেটার হয় আপনি হচ্ছে আপনার ক্যাম্পাসে যান। আপনার ক্যাম্পাসে যাবেন, স্কুলে কলেজে যাবেন, আলাদা একটা কথাবার্তা হবে সবার সাথে এবং আপনারটা খুব সুন্দরভাবেই তারা করে দিবে। এটা হচ্ছে আপনি এইভাবে করে অ্যাপ্রুভাল করে তারপরে এখন যেই কাগজগুলোর কথা বলেছি আপনি আপলোড দিয়েছেন, আপনার বাবা মার সার্টিফিকেট, সরি আপনার বাবা মার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন, <clears throat> তাছাড়াও আপনি যে এই নোটারি করলেন, আপনার বিগত যেসব ভুল সার্টিফিকেটের নাম ভুল ছিল সেই সার্টিফিকেট, তাছাড়াও হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কার্ড, তারপরে হচ্ছে মার্কশিট, আর হচ্ছে আপনার কি বলে সার্টিফিকেট তো রয়েছে, তাছাড়া হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। এগুলোর একটি ফটোকপি করবেন, ফটোকপি করে একটা সেট তৈরি করবেন। এই সেটটা তৈরি করে সাথে কিন্তু অবশ্যই আপনার হচ্ছে পিএসসি যেটা 5 ইয়ার সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা রাখবেন, এবং সেই সার্টিফিকেটটা কিন্তু সংশোধিত হতে হবে, মানে সঠিক হতে হবে, ভুল হলে হবে না। আর যদি আপনাদের 5 ইয়ার সার্টিফিকেট ভুল থাকে তাহলে আমার হচ্ছে প্লে লিস্টে যান, প্লে লিস্টে যেয়ে সেখান থেকে দেখে নেন যে 5 ইয়ার সার্টিফিকেট টাকা ছাড়া কিভাবে আপনারা সংশোধন করতে পারবেন, সেটি আমি বিস্তারিত সেখানে আলোচনা করেছি। সো এই ডকুমেন্টগুলো গুছিয়ে একটি ফটোকপি করে সেট করবেন এবং অরিজিনাল যেই ডকুমেন্ট সেই ডকুমেন্টটা কিন্তু রাখতে হবে, কারণ আপনি যখন বোর্ডে যাবেন তখন তারা দেখতে চাইতে পারে যে আমরা দেখতে চাই, হ্যাঁ, তখন কিন্তু দেখতে দিতে হবে। সো আপনি দুইটাই নিয়ে যাবেন, ফটোকপি করে নিয়ে যাবেন, অরিজিনালগুলোও নিয়ে যাবেন। নিয়ে যেয়ে তারা জমা নেবে, জমা নিয়ে তারপরে হচ্ছে <clears throat> আপনাকে ফ্রেশ কপির জন্য, মানে কিছুদিন পরে ফ্রেশ কপির জন্য আপনাকে মেসেজ দিয়ে দিবে। আর যেই ফোন নাম্বারটা দিবেন আবেদনে সেই ফোন নাম্বারটা ভ্যালিড হতে হবে, কারণ সকল আপডেট কিন্তু সেই ফোন নাম্বারে আসবে। তাছাড়া অন্যান্য বোর্ডের যেই সব সমস্যা রয়েছে সেই সব সমস্যা নিয়েও আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করেছি। তাছাড়াও আরও ইনফরমেটিভ ভিডিও রয়েছে যেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট কীভাবে করবেন, এনআইডি কার্ড কীভাবে করবেন, সমাধান করবেন, আরও তথ্যমূলক ভিডিও রয়েছে, সেগুলো দেখে আপনারা উপকৃত হতে পারবেন। Thank you so much.